যে সিক্সটি বক্সের একটা নাম করা সেট আপ ছায়া সাউন্ড। এর পাশে কিন্তু এমপ্লিফায়ার সেট আপ সারি দিয়ে সাজানো রয়েছে। প্রজেক্টে প্র্যাকটিক্যালি হ্যাঁ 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 হ্যাঁ
প্রজেক্টের প্র্যাকটিক্যাল হয়তো কুমড়ো করে নিয়ে যেত, আম করে নিয়ে যেত। তো তখনকার দিনে আমি ওই মাইকের মেশিন বানাইতাম আর কি। তখন পড়া মাইকের মেশিন বানাতাম, ছোটো বক্স বানাতাম, মানে বক্সটাকে এতটাই ভালোবাসতাম আর কি, মন থেকে ভালোবাসতাম।
মানে ওই প্রজেক্টের বদলে আমের বদলে মাইকের মেশিন মানে। আচ্ছা আচ্ছা, মন থেকে পুরো ভালো। তার পাশে র্যাক রয়েছে, সমস্ত র্যাক রাখা রয়েছে। আর এপাশেও রয়েছে সিক্সটি বক্স, এগুলোই সমস্ত এখানটায় সমস্ত কিন্তু সিক্সটি বক্স রয়েছে।
হ্যাঁ, সিক্স ডি বক্স আছে।
সিক্সটি বক্সও বাজিয়েছো, আর এরপরে রিসেন্ট পপ সেট আপও মানে বাজাচ্ছ, তো কীরকম মনে হচ্ছে সিক্সটির থেকে পপটার অভিজ্ঞতায় কী বলে যে কোন সাউন্ডটা ভালো বা?
হ্যাঁ
তো সো ফাইনালি বন্ধুরা, তোমরাকে আজকে একটা নতুন ভিডিওয় স্বাগত। তো আজকে কম্পিটিশান ভিডিও নয়, জাস্ট একটা গোডাউন রিভিউ নিয়ে তোমাদের সামনে। তো এই ফার্স্ট টাইম কিন্তু গোডাউন রিভিউ করতে এসেছি। তো সারেঙ্গার থেকে প্রায় দু কিলোমিটার দূরে কুলডিহা বলে জায়গাতে যে ছায়া সাউন্ড, তোমরা অনেকেই জানো যে সিক্সটি বক্সের একটা নাম করা সেটা ছায়া সাউন্ড। সেই সাউন্ডের আজকে টোটাল গোডাউন রিভিউ করে দেখাবো এবং যে সেট আপের ওনার এবং মালিকবাবু রয়েছেন তার সঙ্গে কথা বলবো এবং সমস্ত ডিটেলস আলোচনা করব। তো চলো, এই ফার্স্ট টাইম আমারও কিন্তু এই গোডাউন ভিডিও এই সাউন্ডের কী কী রয়েছে তোমরা কি গোডাউনের ভিতরে যাই। ছায়া সাউন্ডের গোডাউন, তো দেখতে পাচ্ছ গোডাউনটি ছায়া সাউন্ডের। তো ছায়া সাউন্ডের এখানে লেখা রয়েছে গোডাউনের দেওয়ালে ছায়া সাউন্ড, তো দিব্যেন্দু রি দুলাদা। তো মোবাইল নাম্বার রয়েছে, তোমরা দেখতে পারো যে এখানে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, যারা যোগাযোগ করতে চাও অবশ্যই করতে পারো ছায়া সাউন্ডের সঙ্গে। কুলডিহা প্রপার জায়গাটি কিন্তু কুলডিহাতে অবস্থিত। আর এপাশে রয়েছে গোডাউন প্রপার, আর সাউন্ডের ওনার এপাশে রয়েছে। দেখতে পাচ্ছ যে সমস্ত জিনিসপত্র এখানে কিন্তু গোডাউনে স্টক করা রাখা রয়েছে। এটা হচ্ছে পপ বেস রয়েছে না, তো এটা পপ বেস রয়েছে।
হ্যাঁ, এটা পপ বেস আছে।
তো পপ বেস কিন্তু চারটি রয়েছে। তো কোন ক্যাবিনেট থেকে অবশ্যই মালিকের কাছ থেকে জেনে নেবো। আর পাশে র্যাক রয়েছে, সমস্ত র্যাক রাখা রয়েছে। আর উপরে মনে হচ্ছে স্পিকারের পেটি রয়েছে, স্পিকারের পেটি রয়েছে, কিউ ওয়ানের স্পিকারের পেটি রয়েছে।
স্পিকারের পেটিগুলো নতুন আনা হয়েছিল।
আর এপাশে রয়েছে ফোর না চার বারো, চার বারো রয়েছে।
হ্যাঁ, চার বারো।
আর এপাশে রয়েছে ওগুলোও চার বারো নাকি?
হ্যাঁ, চার বারো আছে।
তো প্রচুর কিন্তু পুরনো বক্স রয়েছে। আর এপাশেও রয়েছে প্যান্ডেলেরও রয়েছে নাকি জিনিসপত্র, তো প্যান্ডেলেরও কিছু রয়েছে।
আর কিছু জিনিসপত্র রয়েছে।
আর এপাশেও কিন্তু সিক্সটি বক্স নাকি ওটা, ছয় বারো হচ্ছে, ছয় পনেরো।
সিক্স ডি বক্স এটা, না ছয় পনেরো আছে এটা। হ্যাঁ,
তো এগুলো হচ্ছে ছয় পনেরো স্পিকার রয়েছে, বারো ইঞ্চি স্পিকার অনেকগুলো রয়েছে। আর পাশে রয়েছে পনেরো ইঞ্চি স্পিকার। আর এপাশে হর্ন রাখা রয়েছে। আর এগুলো হচ্ছে চার পনেরো।
চার পনেরো আছে।
আর এপাশে রয়েছে মিডটা, তো মিড রয়েছে লম্বা মিডের মধ্যে রয়েছে চার পিস। তো four by four set up রয়েছে। আর সিক্সটি বক্সও রয়েছে। আর এপাশেও রয়েছে সিক্সটি বক্স, এগুলোই সমস্ত এখানটায় সমস্ত কিন্তু সিক্সটি বক্স রয়েছে।
হ্যাঁ, সিক্স ডি বক্স আছে।
আর এই পাশেও নয় বারো রয়েছে। আর এ পাশে এমনি প্রোগ্রামের সেট আপ নাকি, এগুলো হচ্ছে ইনপুটের সেট আপ রয়েছে।
প্রোগ্রামের ইনপুটের।
তো প্রচুর কিন্তু বক্স রয়েছে গোডাউনে পুরো ফুল। আর এপাশে রয়েছে যে
হচ্ছিল ডেক মেশিন
ডেক মেশিন রয়েছে। তো এগুলো দিয়ে আগে সিক্স ডি বক্সগুলো পরিচালনা করা হতো, কম্পিটিশান এসব যে সমস্ত প্রোগ্রামে সেটা পেয়ার বক্স, তাই তো?
কম্পিটিশান করা হতো সিক্স ডি। হ্যাঁ,
মানে এগুলো হচ্ছে bass, single bass, single bass.
single
আর এপাশে কিন্তু এমপ্লিফায়ার সেট আপ সারি দিয়ে সাজানো রয়েছে। পাশে রয়েছে সব পাঁচশো রয়েছে, আর এপাশে হাজার রয়েছে, হাজার সিঙ্গেল হাজার ডবল হাজার মিক্স রয়েছে। আর এপাশে রয়েছে আড়াইশো, আড়াইশো না এগুলো আড়াইশো রয়েছে।
হ্যাঁ আড়াইশো,
স্টেবিলাইজার রয়েছে মনে হচ্ছে এটা আঠেরো কিলো না,
হ্যাঁ আঠারো কিলো আছে, বারো কিলো আছে।
আঠেরো কিলো রয়েছে, বারো কিলো রয়েছে। আর এপাশে রয়েছে ও স্টেবিলাইজার রয়েছে না।
হ্যাঁ, ইকুয়ালাইজার সেটা এই ব্যাক সাইডে আছে,
আচ্ছা, এপাশে রয়েছে ইকুয়ালাইজার সেট আপ, আর সমস্ত প্রেসার ডিবা এখানে রয়েছে সমস্তটা।
এখানে রয়েছে
আর এপাশে রয়েছে সব সাতশো এক রয়েছে এই পাশটাতে, সাতশো এক। আর এ পাশটাতে রয়েছে ফোর কে, সমস্ত ফোর কে, তো সমস্ত ফোর কে এবং স্ট্রেঞ্জার সেট আপ রয়েছে।
ফোর কে, ফোর কে।
আর এপাশে পপ সেট আপ সেট আপের জন্য কিন্তু রয়েছে সিএ টোয়েন্টি। তো দেখতে পাচ্ছি যে সিএ টোয়েন্টি একদম নতুন, এই নতুন নেওয়া হয়েছে না, নতুন।
হ্যাঁ, নতুন
আর পাশে রয়েছে কিন্তু এবিএক্স, এবিএক্সও রয়েছে, এবিএক্সও কিন্তু চার পিস রয়েছে, সিএ টোয়েন্টি চার পিস, মোট আট পিস, আট পিস।
হুম আট পিস।
এগুলো দিয়ে পপ সেট আপটিকে পরিচালনা করা হয়। বলছি কি রিপেয়ারিং কি নিজেই করা হয়?
হ্যাঁ, নিজে টুকটাক কাজ নিজেই করা হয়।
তো সমস্ত টুকটাক রিপেয়ারিংয়ের জন্য এখানেই করা হয়। আর এপাশে সমস্ত কিন্তু কর্ড রয়েছে। আর এখান থেকে যাবতীয় যা টুকটাক কাজ বা ইউনিটের কাজ সমস্ত কিন্তু এখানে বসে করা হয়। দেখতে পাচ্ছ যে গোডাউনটা পুরো ফুল ভর্তি হয়ে রয়েছে। তো এরপর সেট আপের যে ওনার রয়েছে তার সঙ্গে কথা বলবো যে কি কি রয়েছে বা কি কি সমস্ত সেট আপের বিষয়ে একটু জানার চেষ্টা করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ফাইনালি বসে আছে যে সেট আপের ওনার রয়েছে, তো তার সঙ্গে কথাবার্তা বলে নেবো যে সেট আপটির সম্বন্ধে, যে পপ সেট আপটি নিয়ে এসছে সমস্ত কিছুটা এ টু জেড জানার চেষ্টা করবো। দাদা কেমন আছে বলো, তোমার নামটা একটু বলে দাও,
হ্যাঁ, ভালো আছি। নমস্কার, আমার নাম দিব্যেন্দু রি। আমার সবাই এলাকায় দুলাদা নামে চেনে। আমি ছায়া সাউন্ডের ওনার।
তোমার প্রপার অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমার প্রপার অ্যাড্রেস সারেঙ্গা থেকে দু কিলোমিটার কুলডিয়া গ্রাম, village Kuldia, post office Sarenga, থানা সারেঙ্গা, জেলা বাঁকুড়া,
আচ্ছা আচ্ছা, এটা বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে।
বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে।
তো তোমার বর্তমানে দেখলাম যে গোডাউনে প্রচুর কিন্তু সেট আপ রয়েছে। তো তোমার প্রথমে জেনে নেবো যে তোমার ব্যবসাটা কত দিনের,
ব্যবসা আমার উনিশশো নিরানব্বই সালের ব্যবসা স্টার্টিং, কিন্তু তখন টু স্পিকারের বক্স ছিল।
মানে স্টার্টিং?
টু স্পিকারের বক্স থেকে আমার এলাকায় ভাড়া এসেছিলো বাইরে থেকে ফোর স্পিকারের বক্স।
আচ্ছা,
তখন থেকে মনের একটা চিন্তা ভাবনা ছিল যে এত ছোটো সেট আপ করার ইচ্ছা ছিল, বড় সেট আপ করবো।
যে সেট আপ করা
আর তার আগেরও ইচ্ছা ছিল যে আমার যখন এলাকাতে সেট আপ আসতো তখন বাইরে আমরা যেতাম, দেখতে যেতাম। তখন থেকে গানের এক ইচ্ছা ছিল, ভালো লাগা, ভালোবাসা ছিল।
মানে দেখার একটা ইচ্ছা, ভালো লাগা।
তার আরও ছোটো আগেকার ইচ্ছা ছিল যখন ক্লাস থ্রি ফোরে পড়ি, আমার দাদু প্রাইমারি স্কুলের টিচার ছিলেন।
আচ্ছা,
তো আগেকার দিনে মাটির কাজ যে হাতে করে নিয়ে যেত স্কুলে স্কুলে, হয়তো আপনাদেরও মনে থাকবে যে প্রজেক্টের প্র্যাকটিক্যাল হয়তো কুমড়ো করে নিয়ে যেত, আম করে নিয়ে যেতে হতো।
হ্যাঁ হ্যাঁ, মানে সেই প্রজেক্টে প্র্যাকটিক্যালি, হ্যাঁ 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 হ্যাঁ,
তো তখনকার দিনে আমি ওই মাইকের মেশিন বানাইতাম আর কি। তখন পড়া মাইকের মেশিন বানাতাম, ছোটো বক্স বানাতাম, মানে বক্সটাকে এতটাই ভালোবাসতাম আর কি, মন থেকে ভালোবাসতাম।
ও মানে ওই প্রজেক্টের বদলে আমের বদলে মাইকের মেশিন, মানে আচ্ছা আচ্ছা, মানে মন থেকে পুরো ভালো।
তার জন্যেই এত বড় ব্যবসা আজকে মানে দাঁড় করতে পেরেছি আর কি।
তো ব্যবসাটা কি তুমি নিজে স্টার্ট করেছিলে না তোমার বাবা? বা
না, বাবার থেকে, বাবা মারা গেছে দু হাজার সালে মারা গেছে। মারা যাওয়ার পর আমি ব্যবসাটা আরম্ভ করেছিলাম, তখন ছোটো ছিল খুবই। তো ছোটো থেকে গ্রামে এলাকায় যখন বড় বড় সেট আপ আসতে লাগলো, তখন আবার বাড়ানো হলো আর কি।
অনেক দিনের পুরনো ওই ব্যবসা।
হ্যাঁ, অনেক পুরনো ব্যবসা।
আর বর্তমানে সেট আপ ছাড়া তুমি কি কাজের সঙ্গে যুক্ত রয়েছো?
আমি একটা কোম্পানির কাজের সঙ্গে যুক্ত আছি, সেট আপ ছাড়া টুকটাক জমি জায়গা আছে, মোটামুটি হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা,
আর কোম্পানির কাজটা আমার এখান থেকে এক দু কিলোমিটার মধ্যেই আছে, ওটাও কাজটা করা হয়,
তো মানে কাজের সঙ্গে সেট আপটাও দেখাশোনা করা হয়।
সেট আপটা দেখাশোনা করা হয়।
তো বর্তমানে কি সেট আপ রয়েছে?
ফোর ফোরের সেট আপ, পপ বেসের সেট আপটা আছে।
আচ্ছা,
আচ্ছা, আর আছে আমাদের ছয় পনেরো, যেটা ছয় পাল্লা বলছে, ওটা দশ পিস আছে।
দশ পিস, মানে স্পিকার কমপ্লিট দশ পিস, আর টোটাল সিক্সটি বক্স ক্যাবিনেট।
দশ পিস, দশ পিস স্পিকার কমপ্লিট দশ পিস। হ্যাঁ, ক্যাবিনেট আছে আমার তিন পনেরো তিন বারো ছ পিস আছে, আর পাঁচ পনেরো আছে দু পিস, আচ্ছা নাইন আছে দু পিস, আর ইনপুটের ডবল সেট আপ আছে দুটো সেট আপ আছে ইনপুটের ডবল সেট আপ আছে।
আচ্ছা আচ্ছা, ইনপুটের ডবল সেট আপ রয়েছে,
আর ওয়ান স্পিকার আছে বারোখানা, টু স্পিকার আছে চারখানা, আর ফোর ফোর স্পিকার মানে বারো ইঞ্চির ফোর স্পিকার আছে আটখানা।
সমস্ত মাল অ্যাভেলেবেল রয়েছে।
সমস্ত মাল অ্যাভেলেবেল আছে। এলাকায় পরিচিত, ঠাকুরের ইচ্ছায় সব চলে যাচ্ছে আর কি। এলাকায় আমাকে সবাই চেনে, সবাই আমাকে বিসর্জনের জন্য অপেক্ষা করে থাকে যে ছায়া সাউন্ড দিয়ে বিসর্জন করবো এলাকায়।
হ্যাঁ হ্যাঁ,
এলাকায় পরীক্ষা চলছে এখনকার জন্যে বিসর্জন বন্ধ আছে, কিন্তু চার পাঁচটা বিসর্জন অলরেডি রয়েছে।
আর ভিডিও দেখতাম ইউটিউবে পাশের চ্যানেলগুলোতে, তো ছায়া সাউন্ড বলতেই আমার সিক্সডির কথা মনে পড়ে যায়, কারণ আমি সিক্সডি প্রচুর ছায়া সাউন্ডের দেখেছি ভিডিও। আর ছায়া সাউন্ডের সিক্সডি বক্স অনেকের মানে অনেকেই দেখেছি একসঙ্গে বসে বাজছে এরকম অনেক কম্পিটিশান।
হ্যাঁ হ্যাঁ, কম্পিটিশান প্রচুর কম্পিটিশান হয়েছে আমাদের। আমাদের কম্পিটিশান মূলত বেশি হয়েছে বিক্রমপুর মনসা পূজাতে।
আচ্ছা, বিক্রমপুর ওই সাইডে।
হ্যাঁ, সিমলাপাল বিক্রমপুর মনসা পূজাতে প্রচুর কম্পিটিশান হয়েছে, ওই এলাকাতে আমাদের প্রচুর নাম রয়েছে। তারপরে এই পপ সেট আপ নিয়ে যাওয়ার পর বাঁকুড়াতে গেছি, পপ সেট আপ নিয়ে যাওয়ার পর মুকুটমণিপুর গেছি।
আচ্ছা, তোমার সিক্স
পপ সেট আপ নিয়ে আমার এই দুন্দার একটা জায়গাতে আছে, ওখানে কম্পিটিশান হয়েছে, রায়পুর ওই পাশে গোস্বামীর সাথে কম্পিটিশান হয়েছে, ওখানে গেছি, একটা কম্পিটিশান হয়েছে,
হ্যাঁ, দুন্দার রায়পুরের ওই পাশটাতে। হ্যাঁ, রিসেন্ট কিছুদিন আগে দেখলাম কম্পিটিশান। তো ওইটাই পপ সেট আপের প্রথম কম্পিটিশান।
প্রথম কম্পিটিশান ওইখানেই হয়েছে।
আচ্ছা, আর তোমার যে চিন্তা ভাবনা কী করলে সিডি সেট আপ থেকে যে পপ সেট আপের আসার যে একটা চিন্তা ভাবনা কী থেকে?
এটা দাদা হয়েছে অপারেটার অপারেটার বলছে যে করতে হবে, এলাকায় নেই, এরকমভাবে একটা চিন্তা ভাবনা হয়েছে, আপডেটের সঙ্গে চলতে হচ্ছে।
আচ্ছা, মানে একটু আপডেটের সঙ্গে চলার চেষ্টা কর,
এবারে বিষয়টা হচ্ছে পপ সেট আপটা আমার মন থেকে একটু ইচ্ছা ছিল যে
একটু একটা ইউনিক কিছু নিয়ে আসবো এই পাশে।
ইউনিক কিছু করবো আর কি, এই জন্যেই হয়েছে আর কি। হ্যাঁ, সবাই সহযোগিতা দ্বারা হয়েছে, শুধু একার নয়।
আর এবার পাবলিকের ডিমান্ড অনুযায়ী।
হ্যাঁ, পাবলিকের ডিমান্ড অনুসারে হয়েছে। তো আমাদের এখানে লোকালে পপ সেট আপটা না চললেও বাইরে টুকটাক যেত জায়গায় গেছি টুকটাক রেজাল্ট ভালো আছে।
হ্যাঁ, একটা বিসর্জন আমি দেখেছিলাম গোয়ালতোড়ের পাশে কি ফুল সেট একটা বিসর্জন হয়েছিল, সে রোড শো বা জল ঢালাতে কিছু একটা হয়েছিল, হ্যাঁ দেখেছিলাম।
হ্যাঁ, একটা ফুল সেট আপ হয়েছিল, ওটাতে রোড শো জল ঢালাতে হয়েছিল, ওখানে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা। আর বর্তমানে যে তোমার যে সিক্স ডি এতগুলো রয়েছে, পপ সেট আপ ছাড়াও কি সিক্স ডি এখন ভাড়া দেওয়া চলছে?
আর সিক্স ডিটা এখন খুব কম হচ্ছে, পপের দিকে এখন বেশি আকর্ষণটা বেশি আছে।
হ্যাঁ, মানুষের এখন পপের দিক থেকে একটু বেশি আকর্ষণ, মানে কেউ যদি চায় অবশ্যই ভাড়া করতে পারে।
হ্যাঁ, আকর্ষণটা বেশি আছে, অবশ্যই ভাড়া করতে পারে, সব সময় অ্যাভেলেবেল পাওয়া যাবে।
তো তোমার সিএ টোয়েন্টি এবং এবিএক্স দিয়েই সেট আপটিকে চালানো হচ্ছে,
হ্যাঁ, সিএ টোয়েন্টি আর এবিএক্স দিয়ে পপ সেট আপটা পরিচালনা করা হচ্ছে, আর সিক্স ডি চালানো হচ্ছে, আহুজা সিঙ্গেল জোন হাজার আছে, আর ফোর কে আছে, এইসব দিয়ে চালানো হচ্ছে চালানো হচ্ছে।
সিক্স ডিতেও চালানো হয়। আর সেট আপটি কোন ক্যাবিনেট থেকে বানানো হয়েছে?
এবিসিবি ক্যাবিনেট থেকে বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এএসবি ক্যাবিনেট।
হ্যাঁ,
তো সেট আপটি এএসবি ক্যাবিনেট থেকে বানানো হয়েছে। আর
এর এখন কথাবার্তা চলছে একটা ওই দুন্দারে আর একটা কম্পিটিশান বাকি আছে, ওইখানে কম্পিটিশান বা এমনি বিসর্জনের কথা হচ্ছে। মনসা পূজাতে এখন থেকে বুকিংয়ের জন্য বলছে যে, আচ্ছা কালী পূজাতে যেখানে গেছিলাম তারা আবার আবার ফোন করছে, মানে যেখানে যেখানে ফিল্ডে গিয়েছিলাম সেখানে সেখানে থেকে আবার পুনরায় তারা বুকিংয়ের জন্য ফোন করছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু হ্যাঁ
মানে একটা পপ সেট আপের একটা আলাদাই মানে মানুষের চাহিদা রয়েছে, পাবলিকের চাহিদা রয়েছে,
হ্যাঁ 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 কিন্তু এখন থেকে আমি ধরতে চাইছি না, এখন এখনও সময় আছে, তো এই জন্যে আমি বুকিং কিছু ফাইনাল করি না আর কি, পাওয়া যাবে এটা বলেছি, মোটামুটি অসুবিধা নেই, কাস্টমারকে সব বলা আছে।
সময় আছে তো। হ্যাঁ, সিক্স ডি বক্সের সব থেকে বড় কম্পিটিশান কোথায় করেছো মনে আছে?
সিক্স ডি বক্সের কম্পিটিশান আমাদের হয়েছে সিমলাপাল বিক্রমপুরের বীরসিংহ গ্রামে হয়েছে।
আচ্ছা,
দশখানা করে সিক্স ডি বক্স ছিল, হ্যাঁ দশখানা করে ছিল, হ্যাঁ বাঁকুড়ার দিকে।
দশখানা। বাঁকুড়ার দিকে যেরকম হতো, মানে
আর প্রায় মোটামুটি আশি নব্বই পিস চং ছিল, আশি থেকে নব্বই হর্ন হর্ন হ্যাঁ জোর বক্সের থেকে জোর কম্পিটিশান হয়েছিল।
মানে হর্নের ওখানে কম্পিটিশানটা বেশি হয় বক্সের থেকে।
সকাল থেকে আরম্ভ হতো, প্রায় রাত্রি এগারোটা বারোটা পর্যন্ত চলতো, এরকমভাবে কম্পিটিশানগুলো হতো আর কি।
আচ্ছা, তবে সিক্স ডি বক্সও বাজিয়েছো আর এবারে রিসেন্ট পপ সেট আপও মানে বাজাচ্ছ, তো কীরকম মনে হচ্ছে সিক্স ডির থেকে পপটার, মানে তোমার অভিজ্ঞতায় কী বলে যে কোন সাউন্ডটা ভালো, বা তোমার নিজের মতামতটা?
হ্যাঁ, নিজের মতামত বলতে পপ সেট আপ তো ভাইব্রেশনের জন্যে মানে ওর তো তুলনা হয় না।
হ্যাঁ হ্যাঁ, সিক্স ডির থেকে অনেক উন্নত হাই আউট চলে যাচ্ছে।
আর সিক্স ডি বক্সের সাউন্ড, হ্যাঁ হাই ওয়াটের স্পিকার থাকে, আর এটাতে চং টং দিয়ে যেমন একটা দূরে সাউন্ড যায়, এটাতে দূরে সাউন্ড যায় না, এটা লো হয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ, এটা লো হয়ে যাচ্ছে, মানে সামনেটাতে একটু ব্যাস বেশি।
হ্যাঁ, সামনেটাতে আমি তো যেখানে যেখানে ফিল্ডে চালালাম, পাশাপাশি বাড়িতে যদি না অবজেকশান থাকে, মানে আর অবজেকশান হওয়ার মতো কোনো পরিস্থিতি থাকে না। মানে আমি তো দেখেছি মোটামুটি আপনার ওই পঞ্চাশ একশো ফুটের মধ্যেই সমস্ত ভাইব্রেশন থাকছে, খুব দূরে খুব কম দূরে।
হ্যাঁ, দূরে কম, এটা কাছের জন্য সেট আপটিকে বানানো,
হুম, আর সিক্স ডি বক্সের সঙ্গে হর্ন দিতে হচ্ছে, হর্ন দেওয়া মানে দু কিলোমিটার তিন কিলোমিটার ছুটে চলে যাচ্ছে, প্রশাসনের একটু চাপ থাকছে।
মানে সাউন্ড ছুটে চলে যাচ্ছে। হ্যাঁ, একই রকম যাচ্ছে
এটাতে যা হলো এটাতে আপনার মোটামুটি সামনেটাতে, এটা তো প্রশাসনের চাপ, দু তিন জায়গায় পুলিশ পারমিশন থাকলে প্রশাসনের চাপ থাকলেও মোটামুটি বিসর্জনগুলো হয়ে যাচ্ছে, না পাবলিক অসুবিধাটা ফেস হতে হচ্ছে না।
সামনেটাতে। আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি সিক্স ডি বক্স সিক্স ডি বক্সের সাথে কম্পিটিশান করতে অবশ্যই ভাড়া পাওয়া যাবে, আর এমনি পপ সেট আপও পাওয়া যাবে।
হ্যাঁ, সব সময় পাওয়া যায়, কোনো বক্সেরাও পাওয়া যায়।
তোমরাকে যতটা পারলাম মালিক যে সেট আপে ওনার রয়েছে তার কাছ থেকে, মালিক দাদার কাছ থেকে আপডেট দেওয়ার চেষ্টা করলাম। তো অবশ্যই ছায়া সাউন্ডের যত মানে ফ্যান ফলোয়ার রয়েছে, তো কী বলতে চাও তাদেরকে একটু বলো।
আমি তাদেরকে বলতে চাই, ছায়া সাউন্ডকে যেভাবে বিগত দিনে ভালোবাসা দিয়ে এত দূরে পৌঁছেছে, তারা সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আর এইভাবে আপনাদের ভালোবাসা পেতে চাই, ব্যাস এইটুকুই, যেন তারা আমার পাশে সবসময় থাকে।
সেট আপের ওনার যত ছায়া সাউন্ডের ফ্যান ফলোয়ার রয়েছে অবশ্যই তারাকে অনেক অনেক শুভেচ্ছা। আর এইটুকুই আপডেট তোমাদের সামনে তুলে ধরলাম। যদি কোনো ফিল্ড থাকে অবশ্যই আমি আসার চেষ্টা করব, তো তুমি যদি জানো অবশ্যই আসার চেষ্টা করব। তো সেখানে পুরো ডিটেলসে এবং কীরকম সেট আপটি বাজছে অবশ্যই সে রিভিউ করে দেখাবার চেষ্টা করব। ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিও নিয়ে।